হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিপাতে কিন্তু নতুন কালেকশন চলে আসছে, কিন্তু সুইচ কটন। অনেকে আবার মনে করেন যে একদম কটন, কিন্তু এটা কিন্তু মিক্সড থাকে, একদম কটন না, এটার নাম হচ্ছে সুইচ কটন। ফুললি 3.5 হাত বহর। এটার প্রাইসটা থাকে খুবই রিজনেবল প্রাইস। নিউ কালেকশন কিন্তু নতুন প্রিন্ট চলে আসছে, সবাই ফুল ভিডিওটা দেখবেন।
শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখেন
এটা কিন্তু কুচিটা থাকে বেস্ট, কুচিটা হচ্ছে অনেক সুন্দর। এটাতে কিন্তু যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা, কামিজ, গাউন সব কিছু তৈরি করতে পারবেন, ঠিক আছে।
সবই করতে পারবে,
কাপড়ের পরিমাণও কম লাগবে, ফুললি 3.5 হাত বহর তো কাপড়ের পরিমাণও কম লাগবে। অল্প কাপড় হলে যে কোনো একটা স্টাইলিশ ড্রেস তৈরি করতে পারবেন। এই যেটা দেখেন, দুই পাশে সেম প্রিন্ট থাকবে কিন্তু, ঠিক আছে।
অনেক সুন্দর।
আমরা প্রিন্টগুলো প্রত্যেকটা দেখাই দেবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা।
আমরা একটা একটা করে সব প্রিন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে প্রিন্টটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, অনেক সুন্দর।
এই যে এটা খুবই সুন্দর কিন্তু, এটা কাছ থেকে আরো বেশি সুন্দর লাগে।
সুইস কটনের মধ্যে এগুলো কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
গজ আপু খুব রিজনেবল প্রাইস, এগুলো গজ থাকে মাত্র 100 টাকা গজ। এগুলো যেটাই নেবেন, এগুলো 150 টাকা গজ ছাড়লেও কিন্তু চলে যাবে।
যেটাই নিবে, আচ্ছা যেটাই নিবেন মাত্র 100 টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা দেখেন,
এই কালারটা অনেক সুন্দর,
অনেক সুন্দর। বেশি পাই নাই কিন্তু অল্প অল্প পরিমাণে পাইছি আর কি। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিতে হবে, নক দিতে হবে, কারণ পরিমাণও কম বেশি নাই, অল্প করে আছে।
যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন,
যে আগে নিবে নক করে সেই কিন্তু পাবে। এই যেটা কিন্তু খুবই সুন্দর।
সেই পাবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ আসতে চাইলে চলে আসবেন Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।